শিশু কন্যাকে ধর্ষণের দায়ে দোষী সাব্যস্ত যুবকের 20 বছরের সশ্রম কারাবাস। বৃহস্পতিবার এই রায় দেয় কমলপুরের অতিরিক্ত জেলা ও দায়রা আদালত।
ঘটনাটি ঘটেছিল 2022 সালের সেপ্টেম্বর মাসের 7 তারিখ। অভিযোগ, কমলপুর থানাধীন ছোট সুরমা এলাকার চন্দন মালি নামে এক যুবক শিশু কন্যাকে ধর্ষণ করে। অভিযোগ, একাকিত্বের সুযোগ নিয়ে শিশু কন্যাকে ধর্ষণ করে। এরপর চন্দন মালির বিরুদ্ধে কমলপুর থানায় ধর্ষণের মামলা দায়ের করেন শিশুর কন্যার মা। প্রথম অবস্থায় কমলপুর থানার সেকেন্ড পুলিশ অফিসার সমরেশ দাস মামলার তদন্ত ভার নিয়ে অভিযুক্ত চন্দন মালিকে গ্রেফতার করে। পরবর্তীতে মামলার তদন্তের ভার নেন মহিলা পুলিশ অফিসার পাম্পি সেন। তিনি তদন্ত করে পক্সো আদালতে চার্জশিট জমা দেন। মোট 24 জন সাক্ষ্য বাক্য গ্রহণ করার পর বুধবার অভিযুক্ত যুবককে দোষী সাব্যস্ত করে কমলপুরের দায়রা আদালত। বৃহস্পতিবার কমলপুর অতিরিক্ত দায়রা পক্সো আদালত রায় ঘোষণা করেন। এই কথা জানান সরকারি আইনজীবী ইন্দু ভূষণ দেব।
গতকাল মাননীয় পক্সো আদালত কমলপুর শ্রী সৌম্যবিকাশ দাস আসামি চন্দন মালিককে দোষী সাব্যস্ত করেন এবং আজকে রায় ঘোষণা করেন। পক্সো ধারায় 6 সেকশন 6 অনুসারে আসামি চন্দন মালিককে 20 বছরের সশ্রম কারাদণ্ড এবং 10,000 টাকা আর্থিক জরিমানা করা হয়। অনাদায়ে আরও 6 মাসের অতিরিক্ত জেল।
আদালত দোষীকে 20 বছরের কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানা করে। অনাদায়ে আরও 6 মাসের জেল জরিমানা, পাশাপাশি আরও এক ধারায় 1000 টাকা জরিমানা, অনাদায়ে 2 মাসের জেল জরিমানা আদেশ দেন। Bureau report, News Today.